হ্যালো সবাই, কেমন আছো তোমরা? এই গরমে সবাই কেমন আছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে তো গরম প্রচণ্ড পরিমাণে। আজকে শনিবার, দুজনেরই অফিস ছুটি, কিন্তু ইনি চলে যাচ্ছেন অফিসের ব্যাডমিন্টন খেলা রয়েছে সেইখানে। তো এই গরমের মধ্যে কারা যে সব খেলে ভগবানই জানে। আগের সপ্তাহতেও ক্রিকেট খেলা ছিল, জ্বর হয়েছিল বলে যেতে পারেনি, তাই আজকেরটা নাকি মিসই করা যাবে না। আর এদিকে দেখো বাসন বাবাজিগুলো আমাকে কাছে ডাকছে, বললো আর ঘুমাতে হবে না, আয় আমাদেরকে মাছ। আর কি, শনিবারের ঘুম নষ্ট। ওই স্কুল লাইফের দিনগুলোই ভালো ছিল জানো, এখন ভীষণ মনে পড়ে। মনে হয় যে বেশ পড়াশোনারই শুধু জগৎ ছিল, আর কোনো অত বেশি চিন্তা ভাবনা কাজকর্ম কিছুই ছিল না, শুধু পড়াশোনাটাই ধ্যান জ্ঞান। তখন মনে হতো উফ এই চাপ কবে মিটবে, কিন্তু এখন মনে হয় কি ওই চাপটাই যেন খুব আনন্দের ছিল। এখন মনে হয় ওই দিনগুলো যদি ফিরে পেতাম তাহলে আরও কত কত ভালো করে কত কিছু করতে পারতাম। তোমাদের কি কারোর এরকম মনে হয়?
আর আমি সময়ে পেরে উঠি না রোজের ভিডিও দেওয়ার, কারণ ভিডিও শ্যুট করাটা কিন্তু কোনো ব্যাপার না, জানো তো। এই যে যেমন ধরো একটা ক্যামেরা চালিয়ে রেখেছি, তারপরে আমি কাজ করছি, কিন্তু সমস্যাটা হয়ে যায় এডিট করা। এডিট করার যে সময় সেইটা আমি মোটে বার করে উঠতে পারি না, কারণ আমার এই 9 ঘন্টা অফিসে চলে যায়, তারপরে এই যে ঘরের টুকটাক কাজ, রান্নাবান্না সেইগুলো। এবার এখানে একজনকে কাউকে যে একজন হেল্পিং হ্যান্ড রাখবো সেটা রাখতে পারি না। আমরা এখনও পুরোপুরি সেটেল হইনি এই জায়গাটাতে, আমার এখনও ট্রাভেল করতে হয়, আর আমি এক এক সময় এক এক জায়গাতে থাকি বলেই কাউকে রাখার এখনও কথা ভাবিনি। এই তো আমি কদিন আগেই কলকাতা থেকে এলাম, কারণ আমার এখন অফিস ওয়ার্ক ফ্রম হোম তো সেভাবে আর দিচ্ছে না। কোয়ার্টারলি এখন যে কোটা সেটা তোমাকে যেভাবেই হোক মেনটেন করতেই হবে। তো আপাতত আমি এখানে রয়েছি।
আর হ্যাঁ, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তোমরা হয়তো জানো যে আগের বছরটা আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, কারণ হাজব্যান্ডের অফিস সেখানে ছিল। কিন্তু লাস্ট জানুয়ারি মাস থেকে ওর অফিসের লোকেশানটা হয়ে যায় গুরগাঁও, সেই কারণে আমাদেরকে গুরগাঁওতে শিফট করে আসতে হয়। কিন্তু তখন এসে আমরা বেশি দিন থাকিনি, এই ফ্ল্যাটটা দেখে টেখে ঠিকঠাক করে দিয়ে আমরা আবার চলে গেছিলাম। আমি ছিলাম কলকাতাতে, আমার ওখানে অফিস যেতে হচ্ছিল। আর ওর যখন গুরগাঁও লোকেশানটা আসে সেই সময়তে জানো তো আমি কলকাতাতে ছিলাম। জিনিসপত্রগুলো সব ওই ওখান থেকে ট্রান্সফার করে, আর আমি কলকাতা থেকে ডিরেক্ট এখানে চলে আসি। তো ব্যাঙ্গালোরের ঘরে লাস্ট আমার আর যাওয়া হয়নি। আর এই যে দুধ বাবাজি, 10 সেকেন্ডের জন্য সরলেই নূতল চলে আসে, কিন্তু 10 মিনিট ঠায় দাঁড়িয়ে থাকলে এনার ফোটারও নাম হয় না। আজকে সকালটা মুসলি খেয়েই সারিয়ে নিই, কারণ ও নেই, রুটি তরকারি আর করবো না একার জন্য। মুসলিটাও শেষই হয়ে গেছে। এই মুসলিটা হলো অসময়ের সঙ্গী। যেদিন সকালে ওর তাড়াতাড়ি বেরোনোর থাকে আমি সকাল আর দুপুর একসাথে পেরে উঠি না, কারণ আমার তো আবার 11:30টায় বসে পড়তে হয়। আজকে ভাবলাম অনেকদিন পরে চুলে একটুখানি ডিম আর টক দই মাখি। আগে বেশ মাখতাম, যখন কোনো কাজকর্ম টর্ম ছিল না, যখন গোছানো টোছানো সব কিছু পেয়ে যেতাম, খাবার গোছানো, জল গোছানো, জামা গোছানো, তখন এসব একটু চুলের টুলের যত্ন টত্ন নিতাম। এখন আর তো সেভাবে হয় না। আর যখন সময় থাকে তখন আমার ঘুম পায়, তখন না আর আমার ইচ্ছা করে না। আজকে হঠাৎ কি খেয়াল হলো, ভাবলাম একটুখানি করি আর একটা শর্টস ভিডিও বানাই। তো এটা কিন্তু শর্টসেও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
আর এদিকে ওর কতগুলো জামা কাপড় মেশিনে কাচতে দিয়েছিলাম, সেগুলো বার করার আগেই শুকিয়ে গেছে, কেন যে মেললাম কি জানি। আর এই প্যাকটা তো মাথায় 2-3 ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু ওই রকমভাবে বসে থাকার তো সময় নেই, তাই জন্য ওটা মেখেই কাজগুলো করে নিই। টুকটাক রান্নাবান্না, এই গরমে তো গ্যাসের ধারে যেতেই ইচ্ছা করছে না, কিন্তু কিছু তো করার নেই। ও তো খেয়ে আসবে, ওখানে খেতে দেবে বললো, তাই ওর জন্য ভাবতে হবে না, কিন্তু তবু রান্না তো করতে হবে, রাতেরও তো আবার খাওয়া আছে, যদিও রাতে রুটি হবে। ও এর মাঝে জানো তো আবার ডিটক্স ওয়াটার বানিয়েছিলাম, সেটা আর অত ভিডিও করা হয়নি, মানে শর্টস ভিডিওর জন্য করেছিলাম, তো ওটা শর্টসে দেওয়া রয়েছে। ডিটক্স ওয়াটার খাওয়া কিন্তু সত্যি খুব ভালো, আর এই গরমে তিতো জল ফল এগুলো খাওয়া খুব ভালো। কিন্তু আমি না এখানে নিম খুঁজে পাচ্ছি না, আমি ভেবেছিলাম 2-3 দিন ধরে ভাবছিলাম একটু নিম বেগুন করব, কিন্তু খুঁজেই পাচ্ছি না। আর তিতো খাওয়ার যে আমি ভালোবাসি তা নয়, কিন্তু উচ্ছে নিম এগুলো মানে আমলকি যা খেলে আমি শুনি যে স্কিন আর চুল ভালো হবে, সেগুলো আমি কষ্ট করে হলেও গিলে নিই আর কি। আর এদিকে এই যে বাবা জীবন খেলছে, হেরে আসছে না জিতে আসছে জানি না, বাট এই গরমে যে খেলতে দেখে আমার নিজেরই বড্ড কষ্ট হচ্ছে, গরম লাগছে আমার ওরকম লম্ফ ঝম্প দেখে। যাক ও খেলুক, আমি এদিকে আমার কাজগুলো সারি। যেখানে স্নান টান হয়ে গেছে, মাথা না আঁচড়ে জানো তো খেতে বসতে নেই, কিন্তু আমি আজকে বসলাম, কারণ নইলে অনেক দেরি হয়ে যাবে। আমার নিজেরও কিছু জামা কাপড় কাচার ছিল, এইগুলোকে দিয়ে একবারে আমি ঘরের দরজা দিয়ে বসবো, শর্টস ভিডিও দুটোকে এডিট করে আপলোড করব। আমার না হলে না কোনো দিন এডিট করে কত ভিডিও শ্যুট করে করে রেখে দিয়েছি, আপলোড আর করা হয় না। এদিকে এই যে বেশ খানিকক্ষণ হয়ে গেছে, বেল বেজেছে, ইনি এসে পড়েছেন।
কি গো, এটা কি
গিফট?
জিতে যাও?
হ্যাঁ, জিতেছি তো।
সত্যি? এটা কি গিফট দিয়েছে?
এটা স্পোর্টস গিফট না, এটা অফিসে দিয়েছি, অ্যানুয়াল গিফট।
তাহলে Annual gift?
হ্যাঁ, जो जो 31 दिसंबर से पहले ज्वाइन किया ना, उसको सबको दिया।
তাহলে দুদিনের জন্য পেয়ে গেছো?
হ্যাঁ।
তাহলে তো দাঁড়াও, খেলায় জিতেছো না হেরেছো?
না না, খেলা জিতেছি।
জিতেছো?
হ্যাঁ, अरे अभी फाइनल है, अभी सेमीफाइनल है, पता नहीं।
সে আবার কবে?
वो पता नहीं कब होगा।
ব্যাগ?
হ্যাঁ।
ও আমার একটা ছোট ট্রলির দরকার ছিল, তাই জন্য দিয়ে দিয়েছে।
ও।
কি ও সেদিনকে গিয়ে আমরা দেখছিলাম না, তুমি বললে এখন কিসে লাগবে। এটা কি সুইজারল্যান্ডের নাকি?
হ্যাঁ, সুইস মিলিটারি।
ভালো লাগছে তো। এটা কি ওই লম্বাটা? এই তো
अरे वो कैबिन बैग
ভালো হয়েছে।
ट्राई करो।
তাই বলে তুমি দুদিনের জন্য এটা পেয়ে গেলে?
हाँ।
ফ্লাইটের ক্যাবিন ব্যাগ।
এটা কি? এটা গিটার, ভালো হয়েছে। যা পাওয়া যায়, যারা তোমার 3 দিন পরে জয়েন করেছে তারা আর পাবে না।
হুম। না।
ও আচ্ছা, এটা কত কেজি গো? ওই 7 কেজি নাকি?
हाँ।
ভালোই হয়েছে। ভাবছি এটার মধ্যে কি কি নেবো, সেটা প্ল্যান করছি।
बाबू बोलेगा मछली लेके जाओ उसमें से। हाँ।
বরফ দিয়ে দেবে নাকি ওই ছোট্ট একটা পেটিতে বরফ দিয়ে মাছ ঠিক ঠাক করে দিয়ে এটার মধ্যে ভরে দেবে।
हम्म। बहुत दिन बहुत सुबह गए थे हम सीधा 6:30 4:30 बजे बज गया ना। ओ बाबा हाथ गया।
কি ফুলে গেছে মনে হচ্ছে সত্যি করে?
हाँ।
হ্যাঁ
तो इतने साल के बाद खेला तो ऐसे होगा ना।
ইমা, এরম করো এরম করো। হ্যাঁ গো, এখানটা ফুলে গেছে। দেখি বাঁ হাতটা দেখি। এই তো এই জায়গাটা ব্যথা, এই জায়গাটা।
हाँ।
স্প্রে দাও, স্প্রে দাও, মুভ স্প্রে।